বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার ছুটির দিন, কাপ্তাই হ্রদে আজকে মাছ শিকারে বসেছি কাপ্তাই হ্রদের পাড়ে। মাছ শিকার আমার অন্যতম একটি শখের এবং পছন্দের কাজ, এটা করতে ভালো লাগে। তো মাছ ধরার সিজনে মাঝে মধ্যে আমার এক বন্ধু সহ আমরা কাপ্তাই হ্রদে, কর্ণফুলী নদীতে, বিশেষ করে রাঙ্গামাটিতে আশেপাশে যে জলাধারগুলো রয়েছে সেখানে মাছ ধরি। তো আজকে বসছি আসলে কাপ্তাই হ্রদে। তো মাছ তো ধরছি, কিন্তু এর আশেপাশের প্রকৃতিও কিন্তু অসাধারণ। এই যে দেখুন একবার, আমরা কি দারুণ চমৎকার একটি জায়গায় আসলে আজকে মাছ ধরতে বসছি। জায়গাটা সুন্দর, স্নিগ্ধ আর সুন্দর সবুজ, চারপাশ নিরিবিলি, ভালো লাগার মতো একটি জায়গা। তো ইতিমধ্যে একটি মাছ পেয়েছে, ছোট মাছটি কালীঘনিয়া। আশা করছি আরও মাছ পাবো, সারাদিন রয়েছে। এখন সকাল 8টা বাজে। এই যে আমাদের বড়শি, আজকে চারটা বড়শি মেরেছি আমরা।